মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে কি হয় মৃত ব্যক্তিকে আপনি যদি স্বপ্নে দেখেন তাহলে সেক্ষেত্রে দুইটা অবস্থার কোন একটা হবে আপনি হয়তো আপনার মৃত ব্যক্তি নিকট আত্মীয় বাবা মা বা কাছের কেউকে দেখেছেন দেখার পর আপনার মধ্যে অস্থিরতা কাজ করছে তিনি কষ্টে আছেন এমনটি বোঝা যাচ্ছে ধরুন তিনি খুব ক্ষীণকায় খুব চিকনা ক্ষুধার্ত কষ্ট পাচ্ছেন আপনার কাছে কিছু চাচ্ছেন বা এমন কিছু যেটা দেখে আপনার মানসিক অস্থিরতা বেড়ে গেছে আপনি মনে করছেন তিনি গোদার কষ্টে আছেন তাহলে আপনি তার পক্ষ থেকে প্রথমত আল্লাহর কাছে মাপ চাইবেন ইস্তেগফার করবেন চবেক পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আপনি তাকে maaf করেন দ্বিতীয়ত আল্লাহ যতটুকু তৌফিক দিবেন দান সাদাকা করবেন তার তরফ থেকে মৃত ব্যক্তির জন্য আর যা যা করা যায় ওমরা করা হজ করা দান দক্ষিণা করা যতটুকু তৌফিকে আছে ততটুকু তার পক্ষ থেকে করবেন সবচেয়ে বেশি করবেন দোয়া আর যদি তাকে স্বপ্ন দেখার পর আপনার মধ্যে এরকম কোন ফিলিংস না হয় বরং মনে হচ্ছে না তিনি ভালো আছেন হাসি খুশি এরকম কিছু তাহলে আল্লাহ কাছে শকর আদায় করবেন সুধারণা করবেন হয়তো তিনি ভালো আছেন কিন্তু খবরদার আপনার স্বপ্ন কখনো ইসলামের দলিল না আপনি স্বপ্নে কাউকে দেখলেন যে হ্যাঁ সে এরকম কোন পরিস্থিতি আছে বোধ হয় সে আজাবের মধ্যে আছে এটা দিয়ে আপনি ফতোয়া দিয়ে দিলেন যে লোকটা জাহান আছে এরকম করার কোন সুযোগ কারণ আল্লাহ গায়েবের বিষয়ে একমাত্র আল্লাহ ভালো জানেন আমরা ধারণা করতে পারি মাত্র আপনার ধারণা কোনো কিছুকে প্রমাণ করবে না বিধায় এর বিষয়ে সাবধান থাকতে হবে তবে হ্যাঁ বুড়দার জন্য আমরা সব দোয়া করা উচিত এই ধরনের পরিস্থিতি হলে তাদেরকে বেশি দেখলে আর বেশি দোয়া বাড়াবো এবং তার জন্য আমরা আল্লাহর কাছে মাফফুরা চাইবো দুনসরে কা করব বিবাহিত মহিলারা বাবার বাড়িতে বেড়াতে গেলে কি কসর নামাজ পড়বে নাকি পুরো নামাজ পড়বে ভাইরামাত খুব দরকার একটা প্রশ্ন যে সমস্ত মহিলাদের বিয়ে হয়ে গেছে যখন বাবার বাড়ি যাবেন। সেটা যদি সফরের দূরত্ব হয় হয়। দূরে আরেক জেলায় তাহলে সেক্ষেত্রে সেখানে গিয়ে তারা সফরের নামাজ অর্থাৎ কসরের নামাজ পড়বে যদি তারা দু চার দিন বেড়ানো নিয়োগ করেন কারণ সেটা তাদের মূল ঠিকানা না এবং আপাতত সেখানে বসবাস করছেন না তাদের মূল ঠিকানা এখন স্বামীর সাথে স্বামীর সংসার সেটা যদি সেখানে তাদের বাড়ি থাকে রুম থাকে কক্ষ থাকে সেখানে তার একটা ঠিকানা থাকে অথবা অনেকে সেখানে বসবাস করে স্বামী সংসার নিয়ে তাহলে সেখানে সে পুরো নামাজ পড়বে না বাবা মেয়েরা বিয়ে আমার মহিলা মানুষ কার সাথে দেখা করতে পারবে এবং মহিলা মানুষ মারা গেলে কবরে তাকে কে রাখবে ভাইরা আমার মহিলার মাহরাম যারা তারা তাকে কবরে রাখতে পারে যেমন কথার কথা ভাই রাখবে বাপ রাখবে যে কোনো মাহরাম যারা আছেন তারা রাখবে ছেলে রাখবে যে কোনো মাহরামরা রাখবে যথাসম্ভব আর মেয়ে মানুষ যখন বালেগ হয়ে যাবে তখন তার জন্য তার বাবা তার ভাই তার স্বামী তো বটেই তার ছেলে তার চাচা এরা ছাড়া মামা এরা ছাড়া এই যে পুরুষদের সাথে তার বিবাহ বন্ধনে আবদ্ধ হারাম তারা ছাড়া বাকি সব পুরুষরা তার সাথে পর্দা করে চলতে হবে তিনি তার থেকে নিজেকে নিজের সৌন্দর্যকে লুকানোর চেষ্টা করতে হবে পর্দার এই বিধানটা ফরজ এটা নারীর নিরাপত্তা এটা নারীর সম্ভ্রম এটা নারীর इज्जत এটা নারীকে তুচ্ছ করবার জন্য নয় এটা নারীকে ছোট করবার জন্য নয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বলকে পর্দা সুন্দরকে পর্দার সাথে চলার তৌফিক দান করুন আমাদের চোখগুলো কে আল্লাহ তাআলা zina থেকে guna থেকে হেবাতে দেখা রক্ষা তৌফিক দান করুন জাযাকুমুল্লাহ খাইরাত ওয়া আখির দাওয়ান আমিল হামদুলিল্লাহি রাব্বিল